আসসালামু আলাইকুম দর্শক, কৃষকের দর্পণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সামনে যে দুটি কাঁঠাল দেখছেন, এই কাঁঠাল কিন্তু বাজারের নয়, এটি আমার কৃষকের গাছের পাকা কাঁঠাল। আজকে এপ্রিল মাসের তেইশ তারিখে পাকা কাঁঠাল গাছ থেকে পেড়ে অফিসে দিয়ে গেছে। দেখেন, একেবারে গাছ পাকা কাঁঠাল। এই কাঁঠাল পেয়েই আপনাদেরকে ভিডিও করছি না, মূলত আমার একটা মেসেজ হলো, এইরকম আগাম জাতের যে কাঁঠালগুলি আছে বাজারে কিন্তু এর চাহিদা অনেক বেশি, এর মূল্য অনেক বেশি। এখন যদি বাজারে এই কাঁঠালটি কিনতে যান, এটির দাম কিন্তু দুইশো, তিনশো বা চারশো অবধি পর্যন্ত কিন্তু এই টাকা হয়ে যাবে এটার দাম। আর যদি সিজনে হয়, এটির দামই কিন্তু ষাট, সত্তর, আশি, নব্বই বা সর্বোচ্চ না হয় একশো টাকা কিন্তু দাম হবে এই কাঁঠালের। তখন চাহিদাও কম থাকে, বিক্রিও হয় না। এরকম আগাম জাতের যে সমস্ত ফলগুলি আছে, বিশেষ করে এই কাঁঠাল, এই কাঁঠালে যদি আপনি বংশবিস্তার করতে পারেন তবে আপনি কিন্তু এই কাঁঠাল কিন্তু অনেক উচ্চ মূল্যে যেমন বিক্রি করতে পারবেন, বাণিজ্যিকভাবে উদ্যোক্তারও কিন্তু লাভবান হবেন। করবেন কিভাবে, এটা একটা বড় বিষয়। কাঁঠালের গ্রাফটিং কিন্তু খুব টিকে কম এবং এটি রিস্কি হয়ে যায়। তো এই কাঁঠালের গ্রাফটিংয়ের উপর আমি কিছুদিনের মধ্যে একটি ভিডিও দিব, যেটা পিল গ্রাফটিং। পিল গ্রাফটিংয়ের মাধ্যমে কিন্তু কাঁঠাল গাছের বংশবিস্তার আপনি করতে পারেন। আমাদের ডক্টর সাইফুর রহমান স্যার প্রথম এই পিল গ্রাফটিং করেছেন। আমি জাস্ট ওই জিনিসটাই আমি আপনাদেরকে সহজ করে দেখানোর চেষ্টা করব। আর এটির ভিতরে দেখব আসলে যে এই গাছের কাঁঠালের ভিতরটি কেমন, সেটি আমরা যেমন দেখব, আর গ্রাফটিংয়ের মাধ্যমে কিভাবে কাঁঠালের বংশবিস্তার করে সেটি দর্শক আপনারা দেখে আপনারা এরকম আগাম জাতের কাঁঠাল বা আগাম জাতের ফল যেগুলি আছে সেগুলি কিন্তু আপনার বংশবিস্তারের জন্য এই কলমের ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।